আপনারা দেখেছেন জবে থেকে বাংলাদেশের এই ঘটনা নতুন করে শুরু হয়েছে শুভেন্দু অধিকারী বর্ডারের সামনে গিয়ে একটা মিছিল নিয়ে গেছে বর্ডারের কাছে কোন একটা জায়গায় গিয়ে ওখানে লাফাচ্ছে বামপন্থীরা কবে মিছিল করবে বামপন্থীরা কিছু বলছে না কেন বামপন্থীরা কিছু বলছে না কেন আরে বামপন্থীরা বাংলাদেশ নিয়ে আজকে নতুন করে কি বলবে শুভেন্দু অধিকারী জন্মের আগে থেকে বামপন্থীরা বলে এসছে বাংলাদেশের প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে বামপন্থীরা ছিল আছে এবং বামপন্থীরা থাকবে পার্থতা যে বিশিলের মিটিং কথা বললো ব্রিগেডে ইন্দিরা গান্ধী আর শেখ মুজিবুর মানে মিটিং ছিল সেখানে বামপন্থী মানুষেরা ভিড় করে গেছে আপনাদের খালি মনে করায় সেই সময়টা এমন সময় ছিল যখন গোটা বাংলা জুড়ে গোটা ভারত জুড়ে পাড়ায় পাড়ায় ইন্দিরা গান্ধীর কর্মীদের হাতে আমাদের কমরেডদের খুন হওয়া লাশ পড়ে আছে পাড়ার মোড়ে মোড়ে ইন্দিরা গান্ধীর বাহিনীর হাতে খুন হওয়া আমাদের কমরেডদের নাম লেখা শহীদ তৈরি হচ্ছে আমাদের কংগ্রেসের সেই শৈশবীতে মালা দিয়ে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে কেন বাংলাদেশের প্রত্যেকজন উদ্বাস্ত মানুষের পাশে কমিউনিস্ট পার্টি থেকে এখানে উদ্বাস্ত আন্দোলন করেছে গোটা বাংলা জুড়ে কলোনি গঠন করেছে বামপন্থীরা ওপার বাংলা আগত হিন্দু শরণার্থী মানুষের জন্য আর ওপারেও যখন পাকিস্তানের খান বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মুক্তিকামী মানুষ মুক্তিযুদ্ধ করেছে বামপন্থীরা নিজেদের রাজনৈতিক স্বার্থ ভুলে ভারতের ভেতরে কংগ্রেসের সঙ্গে ইন্দিরা গান্ধীর যাবতীয় সরকারের পলিসির পক্ষে গেছে। শুভেন্দু অধিকারী পশু একদল করতো আজকে একদল করে আগামী পশু আর একদল করবে ও জিজ্ঞেস করতে এসছে যে আমরা কিছু বলছি না কেন আমরা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করছি আপনি বলছেন বটরের কাছে গিয়ে দাঁড়াচ্ছেন আপনার নেতা ভারতের প্রধানমন্ত্রী এই নিয়ে কিছু বলছে না কেন আপনারা চিন্তা করতে পারেন আমাদের দেশের জাতীয় পতাকাকে দুপা দিয়ে মারিয়ে যাচ্ছে বিশ্বাস করেন প্রথম যখন দেখেছিলাম বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয়ে বাইরে ভারতের জাতীয় পতাকাকে বিছিয়ে দেওয়া হয়েছে তার ওপর দিয়ে জুতোর দাগ দিয়ে মারিয়ে চলে যাচ্ছে প্রথমে ভেবেছিলাম ভাবতে চেয়েছিলাম হয়তো এটা ফেক ইমেজ ফেসবুকে হোয়াটসঅ্যাপে এরকম বহু এখন ফেক ইমেজ তৈরি হয় আপনারা জানেন আর বিজেপি তো বসে আছে এরকম ইমেজ তৈরি করার জন্য অত্যন্ত যন্ত্রণার সামনে দেখলাম এই ছবিটা ফেক নয় সত্যি ছবি ঢাকার একটা বিশ্ববিদ্যালয়ের বাইরে আমাদের জাতীয় পতাকাকে রাখা হয়েছে তার মারিয়ে যাওয়া হচ্ছে আপনারা করতে পারেন একটা দেশের জাতীয় পতাকাকে মারিয়ে যাওয়া হচ্ছে আর সেই দেশের প্রধানমন্ত্রীর মুখে একটু শব্দ নেই আজকে দশ দিন হয়ে গেল ভারতে আমরা প্রতিবাদ করেছি বাংলাদেশের ঘটনা ভারতের যে হাইকমিশনার আছে বাংলাদেশে আপনারা জানেন ইউনিসের সরকার এখন যখনকার ইন্টারিম সরকার এখনকার কেয়ারটেকিং সরকার রয়েছে আমাদের দেশের হাই কমিশনারকে তলব করে ঢাকাতে ইউনিসের সরকার প্রশ্ন করেছে ভারতে কেন বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে বাংলাদেশের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে আর সেখানে আমাদের দেশের জাতীয় পতাকাকে দুপায়ে মারি যাওয়া হচ্ছে বাংলাদেশে মোদী অমিত শাহ নাকি এমন শক্তিশালী সাথী লোকসভা ভোটের আগে আপনাদের মনে হয় যেটা অ্যাড বানিয়েছিল গুগলে মানে ওইসব অ্যাড দেখলে নতুন করে কপিল শর্মা শো দেখার দরকার হয় না দেখি একটা মেয়ে প্লেন থেকে নেমেছে তো বাবা জিজ্ঞেস করছে মারে তুই এলি মেয়ে নাকি ইউক্রেনে পড়াশুনো করতো মেয়ে কাঁদতে কাঁদতে বাবাকে বলছে বাবা জিজ্ঞেস করছে মেয়েকে যে তুই করতে গেলি যুদ্ধ চলছে তো সে মেয়ে কাঁদতে কাঁদতে বাবাকে বলছে যে মোদীজি ওর রূপবাদী বাবা আমরা বাড়ি চলে এলাম মোদী নাকি এখান থেকে ফোন করে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে দিয়েছে বাংলাটা কথা আছে না ঘরে নেই নুন ছেলে আমার বিটুল এখান থেকে ফোন করে নাকি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে দিয়েছে মেয়েটা নাকি বাড়ি চলে এসেছে বলছে মোদীজি ওর উপাধি বাবা মোদী নাকি রাশিয়া যুদ্ধ বন্ধ করে দিতে পারে অর্থাৎ নিজের দেশের পতাকাকে মারিয়ে যাওয়া হচ্ছে দশ দিনে ক্ষমতা হলো না বাংলাদেশে ভারতে যে বাংলাদেশের হাইকমিশনার রয়েছে তাকে ডেকে পাঠিয়ে তাকে তলব করে জিজ্ঞেস করে যে আপনার দেশে আমার জাতীয় পতাকাকে কেন বানানো হচ্ছে বাংলাদেশ সরকার ক্ষমতা বাংলাদেশ সরকার গ্রেফতার করুন বাংলাদেশ শুভেন্দু নাচছে আমরা ঢাকা চট্টগ্রাম দখল করে নেব আর কতগুলো পোশাক কতগুলো ভার কতগুলো মিডিয়া র্যাঙ্কার রয়েছে আমরা ঢাকা চট্টগ্রাম দখল করে নেব তো দেখি পরশু দেখি আর একটা মিছিল বাংলাদেশের হচ্ছে তারা নাকি বাংলাদেশের প্রাক্তন সেনা প্রধান এসব পাতা করতে গিয়ে সেনা প্রধান মানিয়ে ভগবান জানে তারা আবার বলছে আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব আপনাদেরকে বলছি দল মত নির্বিশেষে সম্পন্ন সমস্ত মানুষের কাছে বলছে কেউ ঢাকা চট্টগ্রাম দখল করবে না ভারত থেকে গিয়ে কেউ বাংলাদেশ থেকে এসে কলকাতা দখল করবে না মাঝখান থেকে আমার চেতনা দখল করবে আপনার মনটাকে দখল করবে আমার মস্তিষ্কটাকে দখল করবে ঢাকা ঢাকার জায়গায় থাকবে চট্টগ্রাম চট্টগ্রামের জায়গায় থাকবে আর কলকাতা বর্ধমান দুর্গাপুর আসানসোল দার্জিলিং সব কিছুর জায়গায় থাকবে দখল হবে আমার চিন্তা আমার চেতনা আমার মন আমার সত্যিকারের রাজনৈতিক স্লোগান আর ঢাকা চট্টোগ্রাম আর মাস্টার কলকাতায় ম্যাচ দেখিয়ে বাজারে আলুর দাম বাড়বে চাকরি চুরি যাবে ভাই ভাই রান্দা হবে পুকুর ভাঁট করে প্রোমোটিং হবে ডিজেলের দাম বাড়বে পেট্রোলের দাম বাড়বে ছেলে মেয়ে মাঝখানে পড়াশোনা শেষ করে চায়ের দোকানে সাবান জলে কাপ ফেপ ধোবে আর যুগের পর যুগ মতি মমতা রাজত্ব করেছে আপনাদের সবার কাছে আবেদন করছে এই রাজনীতিকে প্রতিহত করে কংগ্রেস পার্টি রাজনীতির পাশে আপ দাঁড়ান কমিউনিস্ট পার্টির স্লোগানের পাশে আপনারা দাঁড়ান